বিশাল এলাকা জুড়ে প্রায় 200 গাছ, ডালগুলোতে হাজারো পাখির আশ্রয়। এরা কখনো গাছের কচি পাতায় টোকর দেয়, কখনো মেতে ওঠে খুনসুটিতে। মানুষের শব্দ পেলেই ঝাঁক বেঁধে উড়ে যায়। এ দৃশ্যের দেখা মিলে জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার রায়কালী ইউনিয়নের পুন্ডুরিয়া গ্রামে। সবুজ প্রকৃতির বিমোহিত করা এইসব পাখির আবাস ও খাবার সংকটে ভুগছে।
আসাতে আমরা অনেক গর্বিত মনে করি আমরা, কেননা এখানে পাখি থাকাতে আমাদের পরিবেশটা ভালো আছে। পাখি থাকাতে আমরা খুব সুরক্ষিত এবং আমাদের দিক দিয়েও ভালো হবে ইনশাল্লাহ। এখানে পাখি থাকাতে ইনশাল্লাহ অনেক ভালো, পরিবেশটা ভালো লাগে। এই যেমন সূর্য ডুবার দিক দিয়ে পাখিগুলো সম্পূর্ণ এখানে আসে থাকে, সব কিচিরমিচির যে আওয়াজগুলো ভালো লাগে এবং দূর দূরান্ত থেকে সবাই আসে, দেখে যায় এখানে পাখিগুলো। পাখি এটা বসন্ত মৌসুম মানে ফাল্গুনের শেষে এখানে আসে আর কি। বর্ষাকাল শেষ হলে মানে ওই চৈত্রের দিকে চলে যায়, আশ্বিন কার্তিক দিয়ে চলে যায়।
রায়কালী ইউনিয়নের পুন্ডুরিয়া গ্রামের গাছে গাছে বাসা বেঁধে থাকা পাখিগুলোকে গ্রামবাসী গভীর যত্ন ও পরম মমতায় আগলে রেখেছে। কেউ কেউ বলছেন, ফল পোকামাকড় খেয়ে বেঁচে থাকা পাখিগুলোর কারণে গাছ নষ্ট হচ্ছে, বিষটায় নষ্ট হচ্ছে পুকুরের মাছ। তবে পরিবেশ রক্ষায় পাখিগুলো এখানে থাকুক, সেটাও চান গ্রামবাসী। তারা ক্ষতি পুষিয়ে পাখির কলোনিটি রক্ষায় বন অধিদপ্তরের আবেদন জানালেও ব্যবস্থা নেননি তারা।
আমাদের এখানে পাখির বাসা বেঁধেছে। পাখির এটা আমরা দেখছি, জন্মের পর থেকে দেখছি, প্রায় 50-60 বছর আগে থেকে এখানে বাসা বাঁধছে। এখানে পানিকৌড়ি, বক, শামুকখোল এই সমস্ত পাখি থাকে। তবে পাখির গানে কহল কাকনিতে আমাদের ঘুম ভাঙে সকালে। আবার পাখির সন্ধ্যার সময় সকল পাখি আসে, আমরা তার বিভিন্ন লোকজন আমাদের এখানে আসে দেখতে। তবে সরকারি যদি কোনো আমরা সাহায্য সহযোগিতা পাই, তাহলে আরও হয়তো উন্নত হবে ইনশাআল্লাহ।
স্থানীয়রা জানান, 50 থেকে 60 বছর ধরে পুন্ডুরিয়া পাখি কলোনিতে রাতচোরা, কানকৌড়ি, হাটতোলা ও হাড়গিলা পাখির বসবাস। দিন দিন এদের সংখ্যা বাড়ছে। প্রতি বছর গ্রীষ্মের শুরু থেকে শরৎকাল পর্যন্ত এখানে এসে বাচ্চা ফুটিয়ে হেমন্তের শুরুতে চলে যায়। এ সময়ে গ্রামের চারপাশে খাল, বিল আর ফসলের মাঠ থেকে খাবার সংগ্রহ করে পাখিগুলো। কৃষি জমিতে কীটনাশক প্রয়োগের ফলে জলজ প্রাণী বিলুপ্তর পথে। এতে খাবারের সংকটে দেখা দিয়েছে এদের।
পাখি বহুদিন থেকে ছিল, মানে আমার বাপ দাদার আমল থেকে এই পাখি এখানে ছিল। এখানে এই পাখি ছিল না, এখানে ছিল বক, পানিকাউর, আটচোরা, এইসব পাখি এখনো আছে। আটচোরা, পানিকাউর এইসব পাখি আছে, তবে অন্য গাছে আছে। এরা ঠুকরে অন্য জায়গায় এরা রাখছে যে। পাখি, এই পাখি এমন একটা জিনিস, এই বিষাক্ত সাপ, ইনি সাপ, ঢোড়া সাপ, এইসব সাপ ধরে ধরে ওরা বাচ্চা খায় ফেলে। দূর দূরান্ত থেকে, বহু দূর থেকে লোক আসে এখানে পাখি দেখতে। দেখা যায় কার, মাইক্রো নিয়ে, এই সমস্ত জিনিস নিয়ে এখানে পাখি দেখতে আসে। খায় শামুক, সাপ, এইসব জিনিস এই পাখি খায়।
সরকারি পৃষ্ঠপোষকতা পেলে গ্রামটি পাখির অভয়ারণ্য হতে পারে মনে করেন তারা।
আমাদের এই এখানে এই পাখি আসতেছে আরও 10 বছর আগে থেকে। এই পাখিটা এখানে আসে, আমাদের গাছে আসে, বসবাস করতেছে এই পুকুরের পাড়ে। এবং আমাদের এই এলাকাতে এই পাখি দেখার জন্য বিভিন্ন এলাকার থেকে অনেক লোকজন দেখতে আসে। তো এই জন্য আমাদের এই জায়গাতে আসে বসার কোনো পরিবেশ নাই। যদি আমাদের এই পাখি দেখার জন্য আসে লোকজন, যদি আসে, যদি একটু বসার কোনো পরিবেশ থাকে, তাহলে এলাকাটা অনেক ভালো লাগবে, বসে পাখিটা দেখতে পারবে। 10 বছর হচ্ছে এই পাখিটা আমরা দেখতেছি। এই পাখিটা আপনার মনে করেন যে শীতকালে থাকে না, গরম যে আসে সে চলে আসে, আবার শীত পড়লে আবার চলে যায় পাখিটা। এখানে আছে আপনার হচ্ছে এই সোনালি বক পাওয়া যায়, এই জ্যাটা বক পাওয়া যায়, আরও যে ড্যাক পাখি পাওয়া যায়, বাদুড় পাখি আসে, অন্য অন্য আরও অনেক রকম পাখি আসে আমাদের এখানে। এই পাখিটা আসলে এখানে যেহেতু আছে, এখানকার দেখতে খুব সুন্দর লাগে। যদি আমাদের এই আশেপাশে যদি কোনো একটু এই জায়গাতে আসে বসার কোনো পরিবেশ নাই, যদি আমাদের এই পাখি দেখার জন্য আসে লোকজন, যদি আসে, যদি একটু বসার কোনো পরিবেশ থাকে, তাহলে পাখিটা দেখতে পারবে, পাখিটা অনেক ভালো লাগবে। এই পাখিটা আসাতে আমাদের আসলে অনেক ভালো লাগে। আমাদের এলাকাটা অনেক সুন্দর, মানে দেখতে অনেক এলাকা থেকে লোকজন আসে, এই জন্য আমাদের অনেক ভালো লাগে।